আবদুল আউয়াল, বয়স ছিল ৫৭ বছর। রাজমিস্ত্রির কাজ করলেও দেশের খোঁজখবর রাখতেন। গ্রামের বাড়ি কুমিল্লার মুরাদনগরের মোচাগারা গ্রামে। তার বাবা মৃত মোহর আলী। স্ত্রী সন্তানদের নিয়ে ঢাকার কুতুবখালীতে ভাড়াবাসায় থাকতেন। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় চারদিকে লাশের মিছিল আর আহতদের আর্তনাদ দেখে নিজেকে ঠিক রাখতে পারেননি তিনি। দেশের পরিস্থিতির কারণে মধ্য জুলাইয়ে হাতে তেমন কাজও ছিল না। তাই বিবেকের তাড়নায় ১৫ জুলাই থেকে ঢাকার যাত্রাবাড়ী, কাজলা ও কুতুবখালী এলাকায় শিক্ষার্থীদের আন্দোলনে যোগ দেন। প্রাণহানির শঙ্কায় স্ত্রী ফাতেমা বেগম বাধা দিলেও তিনি শোনেননি। লুকিয়ে লুকিয়ে আন্দোলনে যোগ দিতেন। সর্বশেষ গত ১৯ জুলাই দুপুরে খাবারের পর স্ত্রীর অগোচরে কুতুবখালী প্রাথমিক বিদ্যালয়ের সামনে মিছিলে যোগ দেন। স্ত্রী ফাতেমা বেগম জানান, সেদিন বিকেলে খবর আসে পুলিশের এলোপাতাড়ি গুলিতে তার স্বামী আওয়াল মিয়াসহ ৬ থেকে ৭ জন গুলিবিদ্ধ হয়েছেন। ঘটনাস্থলে গিয়ে দেখেন আওয়াল মিয়া গুলিবিদ্ধ অবস্থায় পড়ে আছেন। তখন স্থানীয়দের সহায়তায় তাকে খিলগাঁওয়ের মুগদা মেডিকেলে নিয়ে যান। সেখানে ২১শে জুলাই বিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। খবর বাসস। আওয়ালের মরদেহ সেখানে থেকে রাতেই অ্যাম্বুলেন্সে করে গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়। তার মরদেহ এলাকায় পৌঁছাতেই এক হৃদয়বিদারক দৃশ্যের অবতারণা ঘটে। তাকে এক নজর দেখার জন্য আশপাশের এলাকা থেকে কয়েক হাজার মানুষ ভিড় করেন। জানা যায়, প্রশাসনের কেউ ছিল না। তবে স্থানীয় বিএনপি, জামায়াত ও হেফাজত সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। সম্প্রতি আওয়ালের গ্রামের বাড়ি মোচাগাড়ায় গিয়ে দেখা যায় পরিবারের দৈন্যদশা। দোচালা একটি ঘরে কোনোমতে থাকেন স্ত্রী ফাতেমা বেগম ও তার ছেলে হাবিবুর রহমান। স্ত্রী ফাতেমা বেগম জানান, রাজমিস্ত্রির কাজ করেই তার স্বামী ৭ সন্তানের সংসার খরচ চালাতেন। তাদের ৬ মেয়ে ও এক ছেলে। বড় মেয়ে আয়েশা ৩৫, মর্জিনা ৩২, সোনিয়া ২৭, তানিয়া ২৫, ফারজানা ২২, আফসানা ২০ ও ছেলে হাবিব ১৭। এর মধ্যে ৬ মেয়েকেই বিয়ে দিয়েছেন। অর্থের অভাবে তাদেরকে খুব একটা পড়াশোনা করাতে পারেননি। আর একমাত্র ছেলে হাবিবও পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। এ মুহূর্তে বেকার। তাই বর্তমানে অর্থনৈতিকভাবে অনেক সংকটকাল পার করছেন তিনি। ফাতেমা বিএনপি, জামায়াত এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছ থেকে কিছু অর্থ সহায়তা পাওয়ার কথা জানিয়েছেন। এসব অর্থ দিয়ে তিনি কতদিন চলতে পারবেন সে নিয়ে শঙ্কায় রয়েছেন। স্বামীর সঙ্গে ঢাকায় থাকাকালে তিনিও টুকটাক কাজ করতেন। স্বামীর মৃত্যুর পর গ্রামে চলে এসেছেন। বর্তমানে কোনো আয়ের ব্যবস্থা নেই। তাই সংসার চালানো নিয়ে চোখে মুখে অন্ধকার দেখছেন। একমাত্র ছেলের কর্মসংস্থান নিয়েও তিনি শঙ্কিত। আর অর্থাভাবে শ্বশুরবাড়িতে থাকা মেয়েদেরও খোঁজখবর নিতে পারছেন না।
তিনি আরও জানান, তার স্বামী হত্যার ঘটনায় ডেমরা থানায় অজ্ঞাত আসামি করে মামলা করা হয়। যদিও সেই মামলার কোনো অগ্রগতি নেই। তিনি তার স্বামী হত্যার বিচার দাবি করেন। মুরাদনগর উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া বলেন, আওয়াল মিয়া এলাকায় নিরীহ মানুষ হিসেবে পরিচিত। তার মৃত্যুতে পরিবারটির জীবিকা নির্বাহ অনিশ্চিত হয়ে পড়েছে। তিনি জানান, কুমিল্লা -৩ মুরাদনগর আসনের পাঁচবারের নির্বাচিত সাবেক এমপি কায়কোবাদ তুরস্কে থাকাকালীন আওয়ালের পরিবারের জন্য ৫০,০০০ টাকা পাঠান। এছাড়াও স্থানীয় নেতাকর্মীরাও পরিবারটিকে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছে। দেশে এসেও পরিবারটির খোঁজখবর নিয়েছেন কায়কোবাদ। মুরাদনগর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও জামায়াত নেতা ইউসুফ হাকিম সোহেল জানান, আওয়াল মিয়ার মৃত্যুর পরই তার দলের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। এখনও খোঁজখবর রাখা হচ্ছে। মুরাদনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুর রহমান বলেন, এই উপজেলায় দায়িত্ব পেয়েছি বেশি দিন হয়নি। তারপরও শহীদ পরিবারগুলোর খোঁজখবর নিয়েছি। ইতোমধ্যে জেলা প্রশাসকের পক্ষ থেকে শহীদ আব্দুল আওয়ালের পরিবারকে ২ লাখ টাকার চেক দেওয়া হয়েছে। এরপরও সরকারের পক্ষ থেকে নতুন কোনো নির্দেশনা পেলে সে অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি জানান।